আর এরই পাশাপাশি এবার হাজরা মোড়ের দিকেও নজর রাখতেই হচ্ছে। হাজরা মোড়ে চাকরি হারাদের বিক্ষোভ আর সেখানে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়। পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি বেঁধে যায় চাকরি হারাদের। ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন তারা, বিক্ষোভকারীদের ধরপাকড় করে পুলিশ। অযোগ্য বলে দাগিয়ে দেওয়ার অভিযোগ চাকরি হারাদের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ দাবি করেছেন বিক্ষোভকারীরা। সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা, ব্যারিকেড ভাঙার চেষ্টা চাকরি হারাদের।
এসেছিলেন, জানাতে এসেছিলেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে এসেছিলেন। সেই জায়গা থেকে শান্তিপূর্ণ আন্দোলন প্রথমে এবং তারপরে দেখা যায়।
আমাদের যেতে দিচ্ছে না, দিদির কাছে যেতে দিচ্ছে না। কি চাইছেন? আমাদের কষ্ট বলতে দিচ্ছে না। এরা তো আমাদের ব্যারিকেড করে আটকে রেখেছে। আমরা আমাদের চাকরি, আমরা আমাদের আমরা সামাজিক নানাভাবে আমাদের লাঞ্ছনা।
আমাদের এই মিথ্যাচারী পুলিশ তুলে জোরপূর্বক নিয়ে যাচ্ছে, যেখানে আমাদের কোনো দোষ নেই, আমরা নির্দোষ। আজকে পাঁচ দিন ধরে পাঁচ দিন ধরে আন্দোলনে আছি, নিয়ে যাচ্ছে।
এই বিচার, দিদির এই বিচার আমাদের সঙ্গে এরকম করলো, আমাদের রাস্তা থেকে ডিভিশন বেঞ্চে ঢুকিয়ে এখন জেলে যাচ্ছে। কি ভুলটা করেছিলাম?
একেবারেই অবাঞ্ছিত। মাননীয় মুখ্যমন্ত্রী দীঘাতে আছেন। এসএসসির যারা সুপ্রিম কোর্টের রায় যাদের চাকরি গেছে তাদের আইনি কাঠামোর মধ্যে থেকে কিভাবে সুরাহা দেওয়া যায় ধাপে ধাপে তার ব্যবস্থা হচ্ছে এবং মুখ্যমন্ত্রী আপ্রাণ চেষ্টা করছেন। এই সময়টার মধ্যে কেউ বা কারুর প্ররোচনায় মুখ্যমন্ত্রীর বাড়ি চলো, হাজরা চলো, এটা তো করা যায় না। এই টাইমটা দেবেন তো, তার বদলে রাজনৈতিক পারপাস সার্ভ করতে কেন যাচ্ছেন?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।